হেই হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটার নাম হচ্ছে মালাই চমচম। বাড়িতে কোনো অতিথি আসলে নির্দ্বিধায় না ভেবে কম সময়ের মধ্যে এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবে। এই পদ্ধতিতে মিষ্টিটা বানালে খেতে কিন্তু খুব সুস্বাদু আর খুব নরম হয়। ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, সকলেই স্কিপ না করে দেখতে থাকবে। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। ফার্স্টে দুধটা 20 থেকে 25 মিনিট মতন ফুটিয়ে নিতে হবে ভালো করে। তাই গ্যাসে দুধটা দিয়ে দিয়েছি, 20 থেকে 25 মিনিট মতন ফুটিয়ে নেবো। আর এইদিকে পিস করা পাউরুটি নিয়ে নিতে হবে। পাউরুটিগুলো আমি চারপাশে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এইভাবেই সব পাউরুটিগুলো কিন্তু সেম ভাবে কেটে নিতে হবে। আর এই যে দেখছো পাউরুটিগুলোর পাশগুলো কেটে নিয়েছি, এগুলো কিন্তু অ্যাড করবো না, এগুলো আমি ফেলে দেবো। এখানে দেখতেই পাচ্ছ পাউরুটিগুলো সুন্দর করে কেটে নিয়েছি, এইভাবেই কিন্তু সেম কাটতে হবে। আর এইদিকে দুধটা গরম হয়ে গেছে, 25 মিনিট মতন ফুটিয়ে নিয়েছিলাম, তো এখানে ঠান্ডা করতেও দিয়ে দিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে পাউরুটিগুলো পিস পিস করে কেটে নিয়েছি, খুব ছোট ছোট করে। আর এইদিকে গ্যাসে ননস্টিক বসিয়ে দিয়েছি, আর এখানে অল্প পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। তোমরা যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেরকম চিনি অ্যাড করবে। আর দেখো চিনির মধ্যে আমি অল্প জল অ্যাড করেছি। এবার নেড়ে চেড়ে চিনিটা জলের সঙ্গে মিক্স হয়ে গেলে এই পর্যায়ে গ্যাসটা বন্ধ করে দেবো। দেখো এখানে হয়ে এসেছে। এবার আমি এটা ঠান্ডা করতে দেবো। আর এই যে পিস পিস করে পাউরুটিগুলো রাখা আছে, এখানে কিন্তু ঠান্ডা দুধটা আমি অ্যাড করে ভালো করে মিক্স করে মাখিয়ে নেব। এখানে দেখো ভালো করে হাত দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি যেন গোটা গোটা না হয়ে থাকে পাউরুটি, তাহলে মিষ্টিটা ভাজার সময় শক্ত হয়ে থাকবে ভেতরটা, তো সেই বুঝে ভালো করে মাখিয়ে নিতে হবে। এখানে মাখানো হয়ে গেছে, আর আমি চিনিটাও অ্যাড করে দিয়েছি, কিন্তু ভিডিওটা নেওয়া হয়নি, সেই স্ক্রিপ্টটা নেওয়া হয়নি, তো এখানে মিষ্টিটাও অ্যাড করে দিয়েছি। আর এইদিকে মিষ্টিটা করার জন্য ননস্টিকে তেল দিয়ে দিয়েছি। আর ওই যে ওইদিকে পাউরুটিটা মাখিয়ে রেখেছিলাম, ওটা কিন্তু গোল গোল করে আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। তোমরা এখানে কিন্তু মিষ্টি শেপটা তোমাদের মন মতন করতে পারো, আমার মনে হয়েছে এটাই বেশি ইজি, তো এইভাবে আমি শেপটা দিয়েছি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো একদিকে ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দিয়েছি, আরেকদিকে ভাজা হচ্ছে। মিষ্টিগুলো একটু লালচে লালচে করে ভেজে ভেজে তুলে নিতে হবে। এবার দেখো এখানে হয়ে এসেছে, এবার আমি তুলে নেব। এই পর্যায়ে আমি তুলে নেব মিষ্টিগুলো। সেম এই পদ্ধতিতেই মিষ্টিগুলো ভাজতে হবে, তাহলে ভিতরটা কাঁচা হয়ে থাকবে না, ভিতরটাও কিন্তু ভাজা হবে। আর গ্যাসটা একবারে লোতে দিয়ে দিতে হবে। এইভাবেই কিন্তু আমি সব মিষ্টিগুলো একইভাবে ভেজে নেব। এখানে দেখো দিয়ে দিয়েছি নেক্সট, সেম ভাবেই এখানে আমি ভাজা ভাজা করে নিচ্ছি লাল লাল করে। এবারে সব মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। এই মিষ্টিগুলো তোমরা কিন্তু তেলে এমনিতেই ভেজে খেতে পারো, তাতেই কত সুস্বাদু লাগে। যদি না বানাও একবার বানিয়েই দেখো না, খেতে যা অসাম লাগবে, তো একবার নয় বারবার বানিয়ে খেতে ইচ্ছা হবে। আর এইদিকে মালাইয়ের জন্য কিছুটা দুধ গরম করে নিচ্ছি গ্যাসে। মালাইয়ের জন্য দুধটা খুব গাঢ় করতে হবে, 2 গ্লাস দুধকে 1 গ্লাস করে নিতে হবে, খুব গাঢ় করে ফোটাতে হবে। এবারে দুধটা অনেক গাঢ় হয়ে এসেছে, এই পর্যায়ে ভাজা মিষ্টিগুলো দুধের মধ্যে দিয়ে দেবো। এবারে মিষ্টিগুলো দিয়ে 10 থেকে 15 মিনিট মতন ফুটিয়ে নেবো। 5 মিনিট পর মিষ্টিগুলো নাড়তে হবে চামচ দিয়ে, তলে যেন লেগে না যায় সেটা খেয়াল রাখতে হবে। ঠিক 15 মিনিট হয়ে গেছে, এই পর্যায়ে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এবারে আমাদের মালাই চমচম রেডি। এই মিষ্টিটা গরম গরম খেতে খুব সুস্বাদু লাগে, আবার যদি ফ্রিজে ঠান্ডা করে খেতে চাও সেটাতেও কিন্তু খুব সুন্দর লাগবে। মিষ্টিটা কতটা স্পঞ্জি হয়েছে তোমরা দেখলেই বুঝতে পারবে। রেসিপিটা ভালো লাগলে বাড়িতে একবার ট্রাই করে দেখবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এন্ড পেজটাকে ফলো করে দেবে। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা, বাই বাই।